আমার ময়নাদের খাবারের ব্যবস্থা করেছি, কারণ ওরা হচ্ছে প্রতিদিন এক ধরনের মাছ খেতে চায় না, তাই আজকে ওদের জন্য তেলাপিয়া মাছ আবার আনা হয়েছে। গতকাল ওদের জন্য নলা মাছ আনা হয়েছিল, সেটা দিয়ে খেতে দিয়েছিলাম। তারপরে ভিডিওটা আপলোড করার সময় ডিলেট হয়ে গেছে, তাই আপনাদের মধ্যে দিতে পারিনি। এটা হচ্ছে আমার ছোটো একটু, সে আলাদা করে খেতে পছন্দ করে। সবাই একসঙ্গে খায়, কিন্তু ও একটু আলাদা করে খেতে চায়। আর মানুষ অনেকেই বলে বিড়ালের জন্য এত খরচ করেন কেন, বিড়ালকে পালেন কেন, না পেলে একটা মানুষের বাচ্চা পালেন। আসলে মানুষ এটা বুঝতে পারে না যে প্রাণীদেরও একটা জীবন আছে, ওরাও ভালোবাসা চায়, আশ্রয় চায়। কারণ ওরা যারা রাস্তায় আছে আশ্রয়হীন, তাদের কষ্ট দেখলে একদম সহ্য হয় না, বুকে অনেক কষ্ট লাগে ওদের জন্য। তাই সবাইকে তো আর আমরা পালতে পারবো না, সবাইকে আগলে রাখতে পারবো না। যতটুকু সম্ভব যাদেরকে সম্ভব রাখতে পারি, সেটাই একটা তৃপ্তি কাজ করে। আমি আজ ৮ বছর ধরে বিড়াল পালি, তার মধ্যে প্রায় ছোট বড় মাঝারো সবাই মিলে প্রায় ২০-২২ জন আমাকে ছেড়ে চলে গিয়েছে। এখন আমার কাছে আছে ৭ জন। আমার মিনার ৩ জন বাবু, আর আমার আগের আছে আমার ছোটো একটু, আমার বড় একটু তো আমাকে ছেড়ে চলে গেছে এই পৃথিবী ছেড়ে। এই প্রচণ্ড গরমে টপ ফ্লোরে বাসা, সেজন্য ওদের জন্য অনেক ফ্রিজে বোতল রেখে রেখে বরফ ভিজিয়ে রাখি, কাপড় ভিজিয়ে দেই। আর এই যে ছোট্ট বাচ্চাটা দেখতে পাচ্ছেন কাপড়ের মধ্যে শুয়ে আছে, সে হচ্ছে আমাদের বাড়িওয়ালিদের একটা বিড়াল ছিল, তাকে ফেলে রেখে গেছিল তার মা। তারপর ২ ভাই বোন ছিল, একটা মারা গেছে ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডার মধ্যে ও অনেক অসুস্থ ছিল। তারপরে ওকে আমি এনে আস্তে আস্তে করে সুস্থ করেছি, এখন আমার কাছে আছে। আর এই যে দেখুন কাটা বেছে দিয়েছি মাছ, দুধ সবাই খাচ্ছে। তো ওদের দিকে প্রেশার করে একটু খেয়াল রাখতে হয়, যত্ন নিতে হয়, ভালোবাসতে হয়। এই যে আমার ছোটো একটু দেখেন, তার মনের মধ্যে কি একটা কথা চলতেছে, আমার সঙ্গে বলতে চাচ্ছে। আমি বারবার জিজ্ঞেস করছি, আব্বু কি হয়েছে তোমার, কিছু বলবে? কিচ্ছু বলছে না, শুধু আমার দিকে টলটল করে তাকিয়ে আছে। আমি বারবার জিজ্ঞেস করতেছি কি হয়েছে আব্বু, বলো আমাকে, বলো, কিছু বলবা বলো, কিচ্ছু বলছে না। মানে সে সবার মতো এত হইচই করে না, সবার সঙ্গে হইচই করে খাওয়া দাওয়া করে না। সে আমি যখন তাকে খাবার রেডি করে দিব, সুন্দর করে কাটা বেছে দিব, তারপরে তাকে দিলে যদি তার খাবারে অন্য একজন মুখ দেয়, সে খাবার রেখে চলে যাবে। অনেক সময় আমি তাকে মুখে তুলেই খাইয়ে দিই। এটা হচ্ছে সেই বাচ্চাটা, আমার এরকম একজন ছিল, সে হারিয়ে গেছে, আর একজন ছিল সে মারা গেছে। তার চেহারাটা দেখে আমার মনে একটা দুর্বলতা কাজ করে। তার নাম ছিল হালুম, ছোট হালুম, বড় হালুম। ওকে আপনাদের মধ্যে ভিডিও দিয়েছিলাম, কিন্তু এই যে দেখুন আবার আমার ছোট একটু আমার মুখের দিকে তাকিয়ে আছে, কিচ্ছু বলছে না। বারবার জিজ্ঞেস করছি কি হয়েছে আব্বু, আমাকে বলো বলো, কিছুই বলছে না।
মানে আমি বুঝতে পারছি যে তাকে একটু মুখে তুলে খাইয়ে দিতে হবে, সে নিজে নিজে খেতে চাচ্ছে না হইচই করে। এই যে ওদের জন্য মাছ আজকে এনেছি। আর এই যে কালু দেখুন মাছের কাছে বসে আছে। মানে সবাই খাওয়া দাওয়ার পর মাছ সুন্দর করে ধুয়ে টুয়ে যখন আমি গোছানোর জন্য সামনে আনবো, অনেকে হচ্ছে শুঙে একটু দেখবে সেটা কি মাছ, কিন্তু কখনো মাছে মুখ দিবে না, কিছু নষ্ট করবে না। ওরা হচ্ছে এরকম পাশে দেখুন না কালু শুয়ে আছে মাছের ডালার কাছে, কিন্তু একটা মাছও মুখ দিচ্ছে না, দেখছেন? ওদেরকে যে খাবারটা আমি রেডি করে দিব তারা সেটাই খাবে। এই যে বাটিতে মাছ সিদ্ধ করে কাটা বেছে রেখেছি।